আদায়কৃত নামাজের কজা তখনই পড়তে হয় যখন নামাজ একেবারে নষ্ট হয়ে গিয়ে থাকে কিংবা কোনো ওয়াজিব ছুটে যাওয়ার কারণে তা অসম্পূর্ণ হয়ে যায়, বা এমন অশুদ্ধ তেলাওয়াত করে নামাজ পড়লে যার কারণে নামাজ ফাসিদ হয়ে যায়, তাহলে তার কজা আদায় করতে হবে। তাহাজ্জুদ রাতের শেষ অংশে আদায় করা উত্তম, তবে তাহাজ্জুদের ওয়াক্ত এশারের নামাজের পর থেকে শুরু হয়ে যায়। এটি বিতিরের আগে বা পরে উভয় সময় পড়া যাবে, কোনো সমস্যা নেই। তবে বিতিরকে সর্বশেষ করে আদায় করা এটি উত্তম। আর এই নামাজের আগে বা পরে নির্ধারিত কোনো দোয়া নেই। দেখতে পারেন ফতুয়াই হিন্দিয়া দুই নং খণ্ড পঁয়ষট্টি নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার তিন নং খণ্ড চুয়াত্তর নং পৃষ্ঠা। জামার হাতা গুটিয়ে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। এটা হাদিসের নিষিদ্ধ সাদুলুস সাউব, অর্থাৎ স্বাভাবিক নিয়ম অনুযায়ী কাপড় না রাখা এর অন্তর্ভুক্ত। দেখতে পারেন ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড একশত ছয় নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া তিনশত আটচল্লিশ নং পৃষ্ঠা, আদ্দুরুল মুখতার এক নং খণ্ড ছয়শত উনচল্লিশ নং পৃষ্ঠা, ফাতহুল কাদির এক নং খণ্ড তিনশত উনষাট নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া এক নং খণ্ড আটান্ন নং পৃষ্ঠা। একটি প্রশ্ন করা হয়েছে, কালিমায়ে তৈয়বা পড়ার সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হবে কিনা? এর উত্তর হলো, কালিমায়ে তৈয়বা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকুই কালিমায়ে তৈয়বা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার অংশ নয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পরে যে দুরূদ শরীফ পড়তে হয় এই নিয়ম অনুযায়ী কালিমার পরেও তা পড়া যাবে। তবে কালিমার সাথে একেবারে মিলিয়ে পড়বে না, বরং কালিমার পর ওয়াকফ করে এরপরে পড়বে, যেন দুরূদ শরীফকে কালিমার অংশ মনে না করা হয় বা মনে না হয়। দেখতে পারেন ফাতাওয়ায়ে ওসমানিয়া এক নং খণ্ড আটান্ন নং পৃষ্ঠা। কাক, পেঁচা এগুলোর সাথে ভালো মন্দের কোনো সম্পর্ক নেই। এগুলোকে অশুভ মনে করা এবং এদের উপস্থিতিকে অনিষ্ঠাকারী বাবা জাহিলি যুগের ভ্রান্ত ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারণাকে খুব কঠিনভাবে প্রত্যাখ্যান করেছেন এবং সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে এগুলোতে কোনো অনিষ্ট নেই। এগুলোকে অশুভ ও অনিষ্টকারী মনে করা তিনি শিরিক বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, কুলক্ষণ গ্রহণ এটি শিরিকের অন্তর্ভুক্ত। প্রকৃতপক্ষে অশুভ হলো মানুষের মন্দ আমল ও গুনাহের কাজ। দেখতে পারেন সহিহ বুখারী দুই নং খণ্ড আটশত ছাব্বিশ নং পৃষ্ঠা, ফৈজুল বারি চার নং খণ্ড তিনশত সাতষট্টি নং পৃষ্ঠা, ফাতহুল বারি দশ নং খণ্ড দুইশত তেইশ নং পৃষ্ঠা। একজন ভাই একটি প্রশ্ন করেছেন, যদি নামাজে অজু নষ্ট হয়ে যায় আর নামাজ না ছেড়ে ইস্তেগফার পড়তে থাকে ও মুসল্লিদের সাথে উঠা বসা করতে থাকে, তাহলে সে ব্যক্তি কি কাফির হয়ে যাবে? এর উত্তর হলো না, এতে তার ঈমান নষ্ট হবে না। কিন্তু এক্ষেত্রে মুসল্লিদের সাথে উঠা বসা না করে সম্ভব হলে হয়তো বের হয়ে যাবে এবং উজু করে পুনরায় নতুন করে ইক্তেদা করবে। আর বের হওয়া সম্ভব না হলে যে স্থানে আছে সে স্থানে বসে পড়বে। এরপর নামাজ শেষে উজু করে পুনরায় নামাজ পড়ে নেবে। দেখতে পারেন আল মুহিতুল বুরহানি দুই নং খণ্ড দুইশত নব্বই নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া এক নং খণ্ড ছয়শত তিরানব্বই নং পৃষ্ঠা। চন্দ্র মাসের প্রথম তারিখ থেকে কাফারার রোজা শুরু করলে পরপর দুই মাস রোজা রাখলেই কাফারা আদায় হয়ে যাবে। এক্ষেত্রে ষাট দিন পূর্ণ করা জরুরি নয়, দুই মাসে যতদিন হোক তাতে কাফারা আদায় হয়ে যাবে। কিন্তু যদি চন্দ্র মাসের প্রথম তারিখ থেকে কাফারার রোজা শুরু না করা হয় তাহলে ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখতে হবে। দেখতে পারেন সহিহ মুসলিম এক নং খণ্ড দুইশত উনষাট নং পৃষ্ঠা। আরও দেখুন ফাতহুল কাদির চার নং খণ্ড দুইশত আটত্রিশ নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া এক নং খণ্ড দুইশত একষট্টি নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া দুই নং খণ্ড দুইশত ছিয়াশি নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড দুইশত পনেরো নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার তিন নং খণ্ড চারশত ছিয়াত্তর নং পৃষ্ঠা। একটি প্রশ্ন করা হয়েছে, গোসল ফরজ হয়েছে এমন ব্যক্তি কুলি না করে পানি পান করলে গোসল করার সময় পুনরায় কি কুলি করতে হবে? এর উত্তর হলো, ফরজ গোসলে মুখের ভিতর সর্বত্র পানি পৌঁছানো জরুরি। সাধারণত পানি পান করার দ্বারা মুখের ভিতর সর্বত্র পানি পৌঁছে না। অবশ্য পানি পান করার সময় যদি পূর্ণ মুখে পানি পৌঁছেছে বলে নিশ্চিত হয় তাহলে পরবর্তীতে গোসলের জন্য পুনরায় কুলি করা জরুরি হবে না। কিন্তু এই ক্ষেত্রেও আবার কুলি করে নেওয়া উত্তম এবং ভালো। দেখতে পারেন খোলাসাতুল ফাতাওয়া এক নং খণ্ড চোদ্দ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড তেরো নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড এক নং পৃষ্ঠা। বিনা অনুমতিতে একজনের ওষুধ রেখে কোনো গরিব রোগীকে চিকিৎসা দেওয়া জায়েজ হবে কিনা, বৈধ হবে কিনা? হাসপাতাল কর্তৃপক্ষরা প্রায় সময় এমন প্রশ্ন করে থাকেন। এর উত্তর হচ্ছে, বিনা অনুমতিতে একজনের ওষুধ রেখে কোনো গরিব রোগীকেও চিকিৎসা দেওয়া বৈধ হবে না, জায়েজ হবে না। এই ওষুধগুলো যদিও ভালো ক্ষেত্রে ব্যবহার হচ্ছে, কিন্তু মালিকের অনুমতি ছাড়া তা নেওয়া বৈধ হবে না। এটি অন্যের সম্পদ চুরি করে সেবা খাতে ব্যয় করার অন্তর্ভুক্ত। অবশ্য রোগীরা যদি স্বতঃস্ফূর্তভাবে কোনো ওষুধ রেখে দেয় তবে তা নেওয়া জায়েজ হবে, বৈধ হবে। তাছাড়া এই উদ্দেশ্যে সরকারি বেসরকারি সেবা ফান্ডের ব্যবস্থা করা যেতে পারে। দেখতে পারেন সুনানে বাইহাকি ছয় নং খণ্ড সাতানব্বই নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার চার নং খণ্ড বিরাশি নং পৃষ্ঠা। একজন মেডিকেল ছাত্রের জন্য বিভাগ চয়ন করার সময় গাইনি বিভাগ এড়িয়ে যাওয়াই কর্তব্য। এটি যেহেতু মেয়েলি বিষয়, তাই এই বিভাগের চিকিৎসকও মহিলাদের হওয়াই উচিত। হ্যাঁ, এরপরও যদি কোনো পুরুষ এ বিভাগের চিকিৎসক হতে চায়, তবে পুরুষ ডাক্তারের জন্য নারীর চিকিৎসার যে সকল নীতিমালা রয়েছে, শরীয়ী নীতিমালা, এই সকল নীতিমালা মেনে চিকিৎসা করতে হবে।
অর্থাৎ যথাসম্ভব পর্দা রক্ষা করে চলতে হবে। শুধু চিকিৎসার প্রয়োজনে যতটুকু দেখা বা স্পর্শ করার লাগে শুধু ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। দুই, মহিলা রোগীর সাথে নির্জনে এক কক্ষে অবস্থান করবে না। এহরাম অবস্থায় একটি উকুন মারলে সামান্য পরিমাণ খাদ্য, যেমন একটি খেজুর বা দুই চার টাকা সদকা করা যথেষ্ট। দেখতে পারেন হিদায়া এক নং খণ্ড দুইশত ছেষট্টি নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার দুই নং খণ্ড পাঁচশত উনসত্তর নং পৃষ্ঠা, ফাতহুল কদির তিন নং খণ্ড তেইশ নং পৃষ্ঠা, মানাসিক মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলের সাঁইত্রিশ নং পৃষ্ঠা। সূরা ফাতিহার পর ওয়াজিব কেরাত পরিমাণ কোন স্থান থেকে পড়ে নেওয়ার পর ভুলবশত আবার সূরা ফাতিহা পড়ে ফেললে সাহু সেজদা ওয়াজিব হয় না। দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া এক নং খণ্ড পাঁচশত উনিশ নং পৃষ্ঠা, বাদায়ে ও সনায় এক নং খণ্ড ছেচল্লিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার এক নং খণ্ড চারশত ষাট নং পৃষ্ঠা। আরও দেখুন তাবিয়িনুল হাকায়েক এক নং খণ্ড চারশত তেহাত্তর নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া চারশত ষাট নং পৃষ্ঠা। স্বর্ণ, রূপা, টাকা, জমি ও এ ধরনের সম্পদ যদি মোহরের নিয়তে দেওয়া হয় তাহলে তা দ্বারা মোহর আদায় হয়ে যায়। দেওয়ার সময় মোহরের কথা উল্লেখ করা জরুরি নয়। দেখতে পারেন ফাতহুল কাদির তিন নং খণ্ড দুইশত পঞ্চান্ন নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক তিন নং খণ্ড একশত চুরাশি নং পৃষ্ঠা, হেদায়া দুই নং খণ্ড তিনশত সাঁইত্রিশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া তিন নং খণ্ড একশত আঠাশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড তিনশত বাইশ নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার তিন নং খণ্ড একশত একান্ন নং পৃষ্ঠা। হজের সফরেও মহিলাদের সাথে মাহরাম পুরুষ থাকা জরুরি। মাহরাম পুরুষ ছাড়া অন্য মহিলাদের সঙ্গী হয়েও হজে যাওয়া জায়েজ হবে না। দেখতে পারেন সহিহ মুসলিম এক নং খণ্ড চারশত চৌত্রিশ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড পাঁচশত একান্ন নং পৃষ্ঠা, মিনহাতুল খালিক দুই নং খণ্ড পাঁচশত একান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড দুইশত উনিশ নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার দুই নং খণ্ড চারশত পঁয়ষট্টি নং পৃষ্ঠা। অজুর অঙ্গগুলো তিনবার করে ধোয়া এটি সুন্নাত। তা তিনবার ধোয়ারই অভ্যাস করা চাই। তিনবারের অধিক ধোয়ার অভ্যাস করা উচিত নয়। আর তিনের অধিক ধোয়াকে উত্তম মনে করে এর উপর আমল করা গুনাহ হবে, বিদআত হবে। পক্ষান্তরে তিনবার ধোয়ার পরও কোনো স্থানে পানি পৌঁছার ব্যাপারে যদি সন্দেহ হয় সে স্থানটি আবার ধুয়ে নেবে। তবে শুধু ওয়াসওয়াসার ভিত্তিতে এরূপ করা যাবে না। দেখতে পারেন সুনানে আবু দাউদ এক নং খণ্ড আঠারো নং পৃষ্ঠা, বাদায়ে ও সনায়ে এক নং খণ্ড একশত তেরো নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া ছাব্বিশ নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া এক নং খণ্ড বাইশ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক এক নং খণ্ড ছেচল্লিশ নং পৃষ্ঠা। মোহরের সর্বনিম্ন পরিমাণ হলো দশ দিরহাম, দেশীয় মাপ হিসাবে দুই ভরি অথবা দুই তোলা দশ আনা রূপা। এই পরিমাণ রূপার মূল্যের চেয়ে কম মোহর ধার্য করা জায়েজ হবে না। সর্বনিম্ন পরিমাণের চেয়ে কম মোহর ধার্য করলেও বিবাহ সহি হয়ে যাবে, তবে এক্ষেত্রে স্বামীর উপর সর্বনিম্ন মোহর দেওয়াই জরুরি হবে।
দলিলের জন্য দেখতে পারেন ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড তিনশত তিন নং পৃষ্ঠা। আরও দেখুন ফাতাওয়ায়ে তাতার খানিয়া এক নং খণ্ড তিনশত পঁচাত্তর নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আল বাহরুর রায়েক তিন নং খণ্ড একশত তেতাল্লিশ নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার তিন নং খণ্ড একশত দুই নং পৃষ্ঠা। একটি প্রশ্ন করা হয়েছে, জানাজার নামাজে চার তাকবীর স্থলে পাঁচ তাকবীর বলে জানাজার নামাজ শেষ করে লাশ দাফন দিয়ে ফেললে কি করবে তখন? এর উত্তর হচ্ছে, জানাজার নামাজে চারের অধিক তাকবীর বলা ঠিক নয়। ভুলে বেশি হয়ে গেলে জানাজার কোনো ক্ষতি হবে না। তাই প্রশ্নোক্ত ক্ষেত্রে ওই জানাজার নামাজ আদায় হয়ে যাবে এবং এ নিয়ে সমালোচনা করা কিংবা ইমাম সাহেবকে দোষারোপ করা এটি ঠিক হবে না। মানুষ বলতে ভুল হয়, ইমাম সাহেব একজন মানুষ, ওনার ভুল হতে পারে। ইমাম কখনো যদি এভাবে চারের অধিক তাকবীর বলে তখন মুসল্লিগণ তাকবীর বলবে না, ইমামের অনুসরণ করবে না, বরং চুপ থাকবে। এরপর যখন ইমাম সালাম ফিরাবে তখন মুক্তাদিগণও সালাম ফিরাবে। দলিলের জন্য দেখতে পারেন সহিহ মুসলিম এবং মুসলিম শরীফের শরা শারহে নববী এক নং খণ্ড তিনশত নয় নং পৃষ্ঠা। আরও দেখুন বাদায়ে সানায় দুই নং খণ্ড একান্ন নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড একশত চুরাশি নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া এক নং খণ্ড দুইশত চব্বিশ নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার দুই নং খণ্ড একশত চোদ্দ নং পৃষ্ঠা। একটি প্রশ্ন করা হয়েছে, একা সুন্নত ও ওয়াজিব নামাজ আদায় করার সময় জোরে তাকবীর বলা যাবে কিনা? এর উত্তর হলো, একা সুন্নত ও ওয়াজিব নামাজ আদায় করার সময় উচ্চ স্বরে তাকবীর বলা সুন্নত পরিপন্থী। আর যদি তা অন্যের ইবাদতে বিঘ্ন ঘটার কারণ হয় তাহলে আরও আপত্তিকর বিষয়, তাই এ থেকে বিরত থাকা জরুরি। তবে এ কারণে নামাজ নষ্ট হবে না। দেখতে পারেন রদ্দুল মুখতার দুই নং খণ্ড আশি নং পৃষ্ঠা। একই দেশের কারেন্সি আদান প্রদান করার ক্ষেত্রে সমান সমান হওয়া জরুরি, কম বেশি করলে সুদ হয়ে যাবে। তাই পুরাতন একশো টাকার পরিবর্তে নতুন নব্বই টাকার লেনদেন যেমন নাজায়েজ, তেমনি নব্বই টাকার মধ্যে দশ টাকার কয়েন দিয়ে আদায় করলেও নাজায়েজ হবে। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং চারশত তেহাত্তর, বাদলুল মাজহুদ চার নং খণ্ড দুইশত উনচল্লিশ নং পৃষ্ঠা, ফাতহুল কাদির ছয় নং খণ্ড একশত সাতচল্লিশ নং পৃষ্ঠা, ফাতাওয়াই হিন্দিয়া পাঁচ নং খণ্ড তিনশত উনপঞ্চাশ নং পৃষ্ঠা, বুহুস ফি কদায়া ফিকহিয়া মুআসারা এক নং খণ্ড একশত একানব্বই নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার পাঁচ নং খণ্ড একশত আঠাশ নং পৃষ্ঠা। প্রশ্ন করা হয়েছে, ফান খাওয়া অবস্থায় সালাম দেওয়া যাবে কিনা?
জি, পান খাওয়া অবস্থায় সালাম দেওয়া যাবে। দেখতে পারেন রদ্দুল মুহতার এক নং খণ্ড ছয়শত সতেরো নং পৃষ্ঠা, এমদাদুল ফাতাওয়া চার নং খণ্ড দুইশত আশি নং পৃষ্ঠা। কোন স্থানে মসজিদ প্রতিষ্ঠা হয়ে গেলে তা আবাদ রাখা এবং মসজিদ হিসাবে বহাল রাখা জরুরি, এর স্থানান্তর বৈধ নয়। আর মুসল্লিদের প্রয়োজন ও সুবিধার্থে সুবিধাজনক স্থানে আরেকটি মসজিদ তৈরি করা যেতে পারে, এতে কোনো বাধা নেই। দেখতে পারেন ফাতহুল কাদির পাঁচ নং খণ্ড চারশত ছেচল্লিশ নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক পাঁচ নং খণ্ড দুইশত একান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়াই হিন্দিয়া দুই নং খণ্ড চারশত আটান্ন নং পৃষ্ঠা। আরও দেখুন শরহুল মুহাজ্জাব ষোলো নং খণ্ড তিন হাজার দুইশত নিরানব্বই নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার চার নং খণ্ড তিনশত আটান্ন নং পৃষ্ঠা। জেলে যা মাছ ধরবে এর দশ পার্সেন্ট জেলে পাবে আর বাকি নব্বই পার্সেন্ট পুকুরের মালিক পাবে। এই চুক্তিটি বৈধ নয়, কারণ এই ধরনের কারবারে পারিশ্রমিক ও এর পরিমাণ একেবারে সুনির্দিষ্ট হওয়া জরুরি। বিক্রিত মূল্যের অংশ উল্লেখ করা যথেষ্ট নয়, কারণ হতে পারে তেমন কোনো মাছ পাওয়া যাবে না বা পাওয়া গেলেও পরিমাণ অনিশ্চিত। তাই সহি পদ্ধতিতে কারবার করতে চাইলে জেলেদের পারিশ্রমিক নির্দিষ্ট করে দিতে হবে। মাছ যাই পাওয়া যাক সেটার সাথে তাদের পাওনার কোনো সম্পর্ক নেই, তারা তাদের পাওনা বুঝিয়ে পাবে। তারা শর্ত মতে কাজ করে দিলে তাদের পারিশ্রমিকও ঠিক তারা পেয়ে যাবে। দেখতে পারেন আল বাহরুর রাইক আট নং খণ্ড তিন নং পৃষ্ঠা, মাজমাউল আনহার তিন নং খণ্ড পাঁচশত বারো নং পৃষ্ঠা, ফাতহুল কাদির আট নং খণ্ড ছয় নং পৃষ্ঠা, আব্দুল মুখতার ছয় নং খণ্ড পাঁচ নং পৃষ্ঠা। বিতিরের নামাজে দোয়ায়ে কুনুতের পর দুরূদ শরীফ পড়া ভালো এবং উত্তম। হাদিস শরীফেও এ সময় দুরূদ শরীফ পড়ার কথা এসেছে। শেষ বৈঠকে দুরূদ শরীফ পড়া এটি পৃথক সুন্নত, যা সুন্নতে মুআক্কাদা, তা সর্ব অবস্থায় আমলযোগ্য। তাই কুনুতের পর দুরূদ শরীফ পড়লেও শেষ বৈঠকে দুরূদ শরীফ পড়তেই হবে। দেখতে পারেন মুখতাসার কিয়ামিল লাইল তিনশো নং পৃষ্ঠা। আরও দেখুন সাহিহ ইবনে খুজাইমা এক নং খণ্ড পাঁচশত ছেচল্লিশ নং পৃষ্ঠা এবং পাঁচশত সাতচল্লিশ নং পৃষ্ঠা, সুনানে নাসাই এক নং খণ্ড একশত পঁচানব্বই নং পৃষ্ঠা, শরহুল মুহাজ্জাব তিন নং খণ্ড চারশত আটাত্তর নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড চুয়াল্লিশ নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া চারশত বাইশ নং পৃষ্ঠা। মসজিদের টাকা কর্তৃপক্ষের নিকট আমানত হিসাবে থাকে, এই টাকা ঋণ হিসাবে খরচ করাও না জায়েজ। সুতরাং কেউ মসজিদের টাকা নিয়ে থাকলে যত দ্রুত সম্ভব মসজিদের টাকা আদায় করে দিতে হবে এবং আল্লাহর দরবারে এর জন্য ক্ষমা চাইতে হবে। দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া পাঁচ নং খণ্ড আটশত উনাশি নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি নয় নং খণ্ড একশত তিপ্পান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া দুই নং খণ্ড চারশত পনেরো নং পৃষ্ঠা। একটি প্রশ্ন করা হয়েছে, হারাম জিনিসের কসম করলে তা পুরো করা নিষেধ কি এবং এর কাফারা দিতে হয় কি? উত্তর হচ্ছে, হারাম জিনিসের কসম করলে তা পুরো করা নিষেধ এবং এর কাফারা দিতে হয়। আল্লাহ তাআলার নাম ছাড়া শুধু কসম বলে কোনো কিছুর অঙ্গীকার করলেও তা কসমে পরিণত হয়ে যায়, ফলে তা না করলে বা না করা গেলে তার কাফারা ওয়াজিব হয়। দেখতে পারেন আল বাহরুর রায়েক চার নং খণ্ড দুইশত তিরাশি নং পৃষ্ঠা এবং দুইশত একানব্বই নং পৃষ্ঠা। আরও দেখুন ফাতহুল কাদির চার নং খণ্ড তিনশত উনষাট নং পৃষ্ঠা, আন-নাহরুল ফায়েক তিন নং খণ্ড উনষাট নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার তিন নং খণ্ড সাতশত পনেরো নং পৃষ্ঠা এবং সাতশত আটাশ নং পৃষ্ঠা। পরিচালনাকারীকে বা তত্ত্বাবধানকারীকে আয়ের নির্দিষ্ট পরিমাণ দেওয়ার শর্তে চুক্তি করা সহিশুদ্ধ নয়। এটি যৌথ কারবার নয়, বরং এক্ষেত্রে সে কারবার পরিচালনাকারী, অতএব তাকে আয়ের একটা অংশ প্রদানের চুক্তি করা এটি সহি হবে না। সহি নিয়ম হলো উক্ত কাজের বিনিময়ে তার জন্য একটি পারিশ্রমিক নির্দিষ্ট করে দেওয়া, যা নির্ধারিত যখন মেয়াদ পূর্বে তখন সে পেয়ে যাবে, তাকে দিয়ে দিতে হবে, চাই কোনো আয় হোক বা না হোক। দেখতে পারেন ফাতাওয়ায়ে কাজী খান তিন নং খণ্ড ছয়শত পঁচিশ নং পৃষ্ঠা। আরও দেখুন ফাতহুল কাদির পাঁচ নং খণ্ড চারশত এগারো নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আল বাহরুর রায়েক পাঁচ নং খণ্ড একশত চুরাশি নং পৃষ্ঠা। আরও দেখুন আল মুহিতুল বুরহানি তিন নং খণ্ড তিনশত আটানব্বই নং পৃষ্ঠা। বীজ ধানের পরিবর্তে সাধারণ ধান আদান প্রদান করলেও কম বেশি করা এটি জায়েজ হবে না। ধানের পরিবর্তে ধান লেনদেন করতে চাইলে অবশ্যই সমান সমান হতে হবে। তাই এক মণ বীজ ধানের পরিবর্তে দেড় মণ সাধারণ ধান নেওয়া এটি সুদের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে সহিভাবে কারবার করতে চাইলে বীজ ধান টাকার বিনিময়ে বিক্রি করবে, এরপর সেই টাকা দিয়ে সাধারণ ধান ক্রয় করবে। দেখতে পারেন দলিলের জন্য সহিহ মুসলিম দুই নং খণ্ড পঁচিশ নং পৃষ্ঠা। আরও দেখুন তাকমিলাতু ফাতহিল মুলহিম এক নং খণ্ড পাঁচশত আটাত্তর নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন ফাতহুল কাদির ছয় নং খণ্ড একশত একান্ন নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক ছয় নং খণ্ড একশত ছাব্বিশ নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার পাঁচ নং খণ্ড একশত চুয়াত্তর নং পৃষ্ঠা।